এই সেই গাছমছম নরসিংহবাটী গ্রাম, ছায়া ঘেরা মাতৃ অঙ্গন, বিশালক্ষী মায়ের নাম। দেখুন সেই দৃশ্য Bhorer Tara চ্যানেলের ক্যামেরায় আমি সঞ্জয় দেব। মায়ের ডান দিকে আছে দেবাদিদেব মহাদেব, আছে মা শীতলা, আছে দেবীর এই অপরূপ সুন্দর মা বিশালক্ষী মায়ের মন্দির। বিশালক্ষী মায়ের মন্দিরে এই দুপুরবেলায় আমি চলে এলাম সঞ্জয় দেব। এই ঘন ঘটার সুন্দর স্বর্ণালী ছায়া ঘেরা গ্রাম, আকাশে বাতাসে কত রকমের দৃশ্য, মোড়াল মোড়ালিরা জলে ঘুরছে, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। প্রকৃতির এ কেমন লীলা, এ বিচিত্র এই ঘন ঘটা এই মাতৃ অঙ্গন মায়ের মন্দির কোথায়? হ্যাঁ, গোঘাটের সেই উল্লেখযোগ্য একটি বেঙ্গাই অঞ্চলের গ্রাম, যার নাম নরসিংহবাটী। নরসিংহবাটির এই সুন্দর শীতলা মায়ের মন্দির প্রাঙ্গণে আজ আমি সঞ্জয় দেব Bhorer Tara channel ভ্লগে এসে পৌঁছেছি। এই সুন্দর দৃশ্য, প্রাকৃতিক ঘনঘটা পরিবেশ, ছায়া ঘেরা গ্রাম। শৈশবে অনেকবার এসেছি, অনেক স্মৃতি আছে এখানকে নিয়ে। সেই স্মৃতিকে একটু মনে করেই আজকে হঠাৎ দুপুরবেলায় চলে এলাম নরসিংহবাটী গ্রামের এই শীতলা মাতা মন্দির প্রাঙ্গণে। আজ থেকে 3 দশক আগের কথা বলছি। তখন ছোটবেলায় দিদিমায়ের বাপের বাড়ি এবং বোনের বাড়ি এই গ্রামে আসতাম, খুব অল্প বয়স। তখন বড় পর্দায় সিনেমা হতো, গা ছমছম জঙ্গল পরিবেশ, এত বড় নাট মন্দির থাকেনি। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, শিয়াল হুক্কা হুয়া করে ছুটে যেত, অনেক রকমের পশু পাখি, হাঁস, অনেক কিছু দৃশ্য চোখে পড়তো। ছোট ছোট জাল নিয়ে এই পুকুরে মাছ ধরতে দেখতাম। এক বয়স্ক সম্পর্কে দাদু থাকতো এখানটায়, উনি রান্না খাওয়া করতেন, খুব ভালো মনের মানুষ ছিলেন। ওনার কাছে গেলে চকোলেট, বিস্কুট। আজ আর তা হয় না, সময় বদলে গেছে, পরিস্থিতি বদলে গেছে, পরিবর্তনের জামানায় অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এই গ্রামে বিশালক্ষী মায়ের আরও একটি মন্দিরও তৈরি হয়েছে, শিব মন্দির লাগোয়া। তার ভিডিও নেক্সট টাইমে অবশ্যই Bhorer Tara চ্যানেলে আমি নিয়ে আসব।
এই জায়গায় এসে প্রথম যেটা মনে পড়ল, সম্পর্কের আমার কয়েকজন মামা তখন প্লাস্টিকের বাঘের মুখোশ পরে আমাদেরকে এখানে ভয় দেখাতো। আমরা পড়িমড়ি করে মাটি ধুলো রাস্তায় কাচার খেয়ে পড়ে যেতাম, ছুটতাম বাবারে মাগো করে। হ্যাঁ, খুব সুন্দর দৃশ্য Bhorer Tara চ্যানেলে আজ ভোর ৫টায় আমি সঞ্জয় দেব আপনাদের সামনে উপস্থাপনা করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সঞ্জয় দেবের ব্লগে এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নরসিংহবাটী গ্রাম ষোলোআনা পরিবারকে বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজও শৈশবের সেই স্মৃতি প্রাকৃতিক পরিবেশ বজায় রাখার জন্য। ধন্যবাদ।